ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আপনাদের ডিমান্ডের বাচ্চাদের ড্রেস নিয়ে। কুশি কাটার কাজ করা, হাতে এরকম ফুল করা, এই যে এটাও কিন্তু কুশি কাটার একেবারে অরিজিনাল উলের যেই ইটা সুতাটা সেটা দিয়ে করা, এটা লিলেন সুতা দিয়ে করা না। এই দেখেন, তো অনেক ডিজাইন আছে আজকে, সব থাকবে মাথা নষ্ট কালেকশন জাফিন বুটিক্স থেকে।
আপু ভিডিও বেশি 34।
জাফিন বুটিক্স 334 12 তলা, Elephant Road, New Market, Eastern মল্লিকার অপোজিটে, পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। এটা ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। এটা দেখেন, নিচে এরকম লেস করা, এখানে কাজ করা আছে। গলাটা দেখেন এত সুন্দর, এত ঘের ফিয়ার্স। নিচে এই যেরকম আপনার লেস করা আছে সামনে এবং পিছনে। ফ্যাব্রিক্সটা দেখেন। আচ্ছা, সাইজ কি দিচ্ছেন আপু
আপু 16 থেকে শুরু করে আপনার 30 পর্যন্ত অ্যাভেলেবেল।
এই ভিডিওতে?
এই ভিডিওতে আজকে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে 16 থেকে শুরু করে 30 পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আর 32, 34, 36, 38 যারা নিবে তারা আমাদেরকে অর্ডার দিয়ে, হ্যাঁ 38 40ও করে দিচ্ছি আপু।
38ও আছে, মাশাল্লাহ।
আমরা 40 এখন করে দিচ্ছি, সেটাতে আবার হাতা দেওয়া থাকবে, যেহেতু মেয়ে বড় মেয়ে। 36, 38, 40-এ হাতা দেওয়া থাকবে। তো যারা নিবেন তারা আমাদেরকে অর্ডার দিলে আমরা 4 দিনের মধ্যে সেটা তৈরি করে দিব। কিন্তু সেটা আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমাদেরকে কালারও দেখিয়ে দিবেন, কোন কাজটা নেবেন, ইভেন আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তো প্রথমে যেটা দেখাচ্ছি 16 থেকে আপু শুরু।
আচ্ছা, আমরা এখন কালারগুলো দেখে দেবো। 16 থেকে, ঠিক আছে, 16 সাইজ।
16 সাইজটা দেখাচ্ছি। 16 সাইজের মানে প্রাইসটা থাকবে 500 টাকা করে। আমরা আগেও যেটা রেখেছি সেম ওটাই রাখছি।
আচ্ছা, ফ্যাব্রিক্স কি দিয়েছেন?
বেক্সি কটন আপু, বাচ্চাদের জিনিস আপু, আমি তো নর্মাল কাপড়ে করবো না আপু, বেক্সি কটনের মধ্যে দেখাচ্ছি।
বেক্সি কটনে? সেটাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, বেক্সি কটনের এগুলো 16 সাইজ হচ্ছে 500 টাকা করে। হ্যাঁ, হুম
আরেকটা কথা বলবো আপু, সেটা হচ্ছে এই যে লেসটা, এটা কিন্তু আপনারটা সফট দেখছি আমি, তাই না?
হুম জি আপু, অনেকেই দেখবেন আপু এই সেম জিনিসই পাওয়া যায় আপু মার্কেটে, 200-250 টাকা 300 টাকা তো এই ড্রেসগুলো পাওয়া যায় আপু।
দেখবেন যে শক্ত পরা যায় না, গলা এখানে কিন্তু লাগে, তাই না?
লাগে মানে কি আপনার এত হার্ড ওই জিনিসটা, বাচ্চাদের এখানে আপনার র্যাশ উঠে যায়, দাগ পড়ে যায়।
দাগ পড়ে যায়।
আর এই যে কাপড়টা দেয় আপু, আমরা যে সালোয়ার বানাই সেই সালোয়ারের কাপড় দিয়ে ওগুলো বানাই। তো আমাকে অনেকে বলে যে আপু আপনি এত দাম চান কেন?
ঠিক আছে।
তো আমার কথা হলো আপনি যদি কম দামে নেন আমি আপনাকে কম দামেরও বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বাচ্চাদের জিনিস কখনোই,
আর কম দামেরটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা সেখান থেকেও নিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
রাইট। আমি আসলে এটা ধরে বারবার দেখছিলাম, খুব ভালো একটা কালেকশন।
ছোট বাচ্চাদের জিনিস আপু একটু যদি মনে করেন ভালো মান না দেই, হ্যাঁ সেটাই
কোয়ালিটি ফুল করতে হয় আসলে, কোয়ালিটি ফুলের কাস্টমার প্রচুর
প্রচুর আপু। আলহামদুলিল্লাহ আমরা একটা ভিডিও ছেড়েছিলাম আপু, আমি ওটার চাপ এখনো সহ্য করতে পারি না।
এখনো সহ্য। গত বছর বোধ হয় না আপু গরমে, আমার মনে আছে গত বছর গরমের চাপ এখনো আছে।
গত বছর জি আপু।
সো আপু কিন্তু এই প্রোডাক্টের ভিডিওটা দিতেই চায় না, তাও আমি বলি যে আপু দেন এটা, এটা আসলে চায় অনেকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 16 সাইজ দেখালাম। আসলে আমার কাছে অ্যাভেলেবেল এই কালারগুলোই, হ্যাঁ, এই কালারগুলো অ্যাভেলেবেল। এবার আমি 18 দেখাচ্ছি।
প্রাইস কত বললেন? 16টা?
18 এবার চলে যাবে আপু 550। আমি একটু আইডিয়া দিয়ে দেই, হ্যাঁ আমি একটা আইডিয়া দিয়ে দেই।
এটা ছিল 500। হ্যাঁ।
16 সাইজের দাম হচ্ছে 500, 18 সাইজের দাম 550, 20 সাইজের দাম 600। কিভাবে? প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা ভাগে 50 টাকা করে বাড়বে। 30 পর্যন্ত আপনার টোটালি 50 টাকা করে বাড়বে। তো 30 সাইজের দাম আসে 850 টাকা। এরপরে চলে যান আপনি 32 সাইজে, সেখানে প্রত্যেকটাতে 100 করে বাড়বে। তার মানে আপনার 32 আসছে 950, 34 আসছে 1050, 36 আসছে 1150, 38 আসছে 1250। আর যদি 40 কেউ নিতে চান সেই ক্ষেত্রে আপনার 1400 টাকা দিতে হবে।
ওকে,
আমি এই জন্য আগেই আপনাদেরকে বললাম আপনাদের কনফিউশনটা দূর করার জন্য।
ঠিক আছে। ওকে,
ওকে, এখন দেখাচ্ছি 18 সাইজ আপু।
এখন 18 সাইজ দেখাচ্ছে।
অ্যাভেলেবেল যে কালারগুলো আপু আমাদের কাছে সচরাচর সব সময় আপনারা চান সেই কালারগুলোই আমি দেখাচ্ছি, কারণ যেগুলো দেখাচ্ছি আপু এগুলোই আপুরা চায়, এই কালারগুলোই চাই আমার কাছে।
সেই কালারগুলো, জি, মিষ্টি কালার দেখেছেন?
হ্যাঁ, এই যতগুলো কালার দেখাচ্ছি এরকম হিউজ দেখেন, আসলে আমরা তো দেখালে অনেক দেখাতে পারি, ঠিক আছে, অনেক দেখাতে পারি, বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে, আমি তো অনেক দেখাতে পারি।
দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে,
এই যে দেখেন আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, সব দেখাতে গেলে তো আমাদের অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা একটু স্লাইড করে দেখিয়ে দিচ্ছি।
এই
আরেকটা জিনিস দেখবেন যে এই যে এই কাজটা না অনেকটা ম্যাচিং থাকবে, অনেকটা এরকম কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে। এটা কিন্তু আপনারা যেটা আমাকে স্ক্রিনশট পাঠাবেন, দুইটা কাজ আছে।
এই যে ব্ল্যাকটার কিন্তু আপনারা কন্ট্রাস্ট, হ্যাঁ আমি একটা ম্যাচিংও দেখেছি এই ব্ল্যাকটার।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ এটা কিন্তু দুইটা কাজ আছে। একটা আছে আপনার কুশি কাটাটা হবে মাল্টি কালার, একটা হবে matching colour,
Matching colour, right. এই যেমন লালটায় ম্যাচিং এসছে, আবার এই যে আবার কন্ট্রাস্ট এসছে, এই যে লালটায় ম্যাচিং এসেছে।
এরকম কিন্তু আছে অনেকগুলোতে। দেখেন এরকম কিন্তু অনেকগুলো এরকম মানে আপনারা যেটা নেবেন সেটাই আমাকে স্ক্রিনশট দিবেন, অথবা আপনি যদি মনে করেন যে আপু আপনার এই সাইজের কি কি কালার আছে আমাকে আপনি জাস্ট লিখে দিবেন, আমি ওই মডেল ওই সাইজের যে যেটা হুম হুম
এই জিনিসটাই কিন্তু ভালো হয় আপু, যে কেউ বললো আমার তো বাচ্চার লাগবে 30 সাইজ, আপনি 30 সাইজের কালারগুলো দেখান আমাকে, আপনার জন্য ভালো হয়, আপুদের জন্য ভালো হয়, শর্টকাটে শেষ হয়ে যাবে, তাই না?
হুম কি ইয়েস আপু, এটা আমার জন্য খুব ভালো হয় আপু। হ্যাঁ হ্যাঁ জি আপু, তাহলে কি হয় যে অনেকগুলো কালার থাকে তখন আমার কনফিউশন হয়ে যায়, আমারও একটু বুঝতে কষ্ট হয়। সাইজ অনুযায়ী উল্লেখ করে বলে দিলে আমি সেই অনুযায়ী প্রত্যেকটা কালার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চয়েস করে আমাকে পাঠিয়ে দেবেন।
চয়েস করে নিতে পারবেন। আরেকটা জিনিস যেটা বলবো, লাল কালো কিন্তু হলুদ সবগুলো ডিজাইনই মোটামুটি থাকে।
জি, সবগুলোতে আপু লাল কালো হলুদ মিষ্টি, তারপরে হচ্ছে আপনার সাদাটা একটু কম চাই, কারণ বাচ্চাদের জিনিস সাদাটা কম চাই, পার্পেল কালারটা, নেভি ব্লু কালারটা, এই কালারটা টোটালি মনে করেন অ্যাভেলেবেল সব সময় সব কালারে থাকবে, সব ইয়াতে মানে সাইজে।
পার্পেল, পার্পেল, রাইট, ঠিক আছে, ওকে, ঠিক আছে। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে 334 12 তলায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।